Welcome to A to Z biological science. আজ আমরা দু হাজার চব্বিশ সালে হয়ে যাওয়া যে ANM ও জিএনএমের পরীক্ষা, সেই পরীক্ষার যে প্রশ্নপত্র সেগুলি আমরা সঠিকভাবে অ্যান্সার নিরূপণ করব এবং একশো শতাংশ সঠিক অ্যান্সার। তোমরা যারা পরীক্ষা দিয়েছো তারা অ্যান্সার কিগুলিও মিলিয়ে নেবে, মিলিয়ে নেওয়ার পর দেখবে যে কত হয়েছে। আর যদি চ্যানেলটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের কাছে শেয়ার করবে, লাইক করবে এবং সাবস্ক্রাইব করে নেবে। তো চলো আজ আমরা শুরু করি। দেখো প্রথম কোশ্চেন কি বলছে, যখন গবেষণাগারে ইনসুলিন প্রস্তুত করা হয় তখন সেই পদ্ধতিকে কি বলে? সেই পদ্ধতিকে জেনেটিক ইঞ্জিনিয়ারিং বলে। নেক্সট কোশ্চেন কি, আমাদের শরীরে নিম্নলিখিত কোন যৌগটি ফ্যাটে দ্রাব্য? তো তোমরা সবাই জানো যে এ ডি ই কে এই ভিটামিনটি ফ্যাটে দ্রাব্য। তো ভিটামিন ই এর রাসায়নিক নাম টোকোফেরল, তাহলে অ্যান্সার হবে টোকোফেরল। নেক্সট, নিম্নলিখিত কোন নাইট্রোজেনযুক্ত ক্ষারটি ডিএনএতে থাকে না? তোমরা সবাই জানো যে ইউরাসিল যে নাইট্রোজেনাস বেস সেটা কিন্তু ডিএনএতে থাকে না, এটা আরএনএতে থাকে। নেক্সট কোশ্চেন, নিম্নলিখিত কোন পরিপাককারী উৎসেচক আম্লিক মাধ্যমে কাজ করে? অর্থাৎ কোন পরিপাককারী উৎসেচক অ্যাসিড মাধ্যমে কাজ করে, সেটা হচ্ছে পেপসিন। নিম্নলিখিত কোশ্চেন নাম্বার ফাইভ, নিম্নলিখিত কোন যৌগটি যকৃতে হিমোগ্লোবিন থেকে উৎপন্ন হয় না? এই কোশ্চেনটা অ্যান্সার হবে ডি, লেসিথিন। অর্থাৎ হিমোগ্লোবিন থেকে বিলিরুবিন বিলিভার্ডিন তৈরি হয়, হিমো তৈরি হয়, লেসিথিন তৈরি হয় না। কোশ্চেন নাম্বার সিক্স, বর্তমান ভারতবর্ষে কয়টি পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র আছে? এখনও পর্যন্ত বর্তমানে ছটি, option number D. Question number seven বলছে সঠিক ক্রমটি নির্বাচন করো। তো তোমরা যেটা বিভিন্ন গ্রাহক এগুলি পড়েছো সেইগুলো এখানে কি হবে না, প্রথমে হবে উদ্দীপক, তারপর গ্রাহক, তারপরে সেন্সরি নিউরন, কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র, মোটর নিউরন, কারক সাড়া। অর্থাৎ অ্যান্সার হবে B. Next, which which is not a check point of the cell cycle? অর্থাৎ কোনটি কোষচক্রের চেক পয়েন্ট নয়? এটা মনে রাখবে, একটা ইম্পর্টেন্ট কোশ্চেন যে আমরা যে ইন্টারফেস পড়ি তার যে সাবফেজগুলি আছে G one S, G two M, এই G one S G two, তার এস ফেজে কিন্তু কোনো চেক পয়েন্ট থাকে না, তাহলে অপশান হবে ডি। নয়, নিম্নলিখিত কোনটি একটি খাদ্য শৃঙ্খল গঠন করে? তো দেখো এখানে বলছে অপশান বি, ঘাস, ছাগল, মানুষ। অর্থাৎ এরা একটি এরা একটি তোমার খাদ্য শৃঙ্খল গঠন করে, ফুড চেন গঠন করে। কোশ্চেন নাম্বার টেন, নিম্নলিখিত কোনটি স্ত্রী মানবদেহের জননতন্ত্রের অংশ নয়? অর্থাৎ তোমরা সবাই জানো এটা যে ভাস ডিফারেন্স, ভাস ডিফারেন্স হচ্ছে পুরুষ দেহের যে পুরুষ জননতন্ত্র তার একটি অংশ, যার মধ্য দিয়ে শুক্রাণু গমন করে আর কি।
নেক্সট কোশ্চেন ইলেভেন, নিম্নলিখিত গ্রুপগুলির মধ্যে কোনটি অ্যামাইনো অ্যাসিডে থাকে না? দেখো এর মধ্যে একটা অ্যামাইনো অ্যাসিডের সি ডবল এইচ গ্রুপ থাকে, এনএইচ টু থাকে, ওএইচ থাকে, বিশেষ করে সেরিন নামক অ্যামাইনো অ্যাসিডে ওএইচ থাকে, কিন্তু সিএন বা সায়ানাইড থাকে না। তাহলে option D is the right answer. Twelve, নিম্নলিখিত গ্রন্থগুলির মধ্যে কোনটি থেকে থাইরক্সিন নিঃসৃত হয়? থাইরক্সিন নিঃসৃত সবাই ইম্পর্টেন্ট, এটা তোমরা জানো, thyroid. Option D is the right answer. নিম্নলিখিতগুলির মধ্যে কোনটির সাথে সোয়ান কোষ? তো তোমরা সবাই জানো যে সোয়ান কোষ হচ্ছে অ্যাক্সন, অ্যাক্সন নিউরনের যে অ্যাক্সন সেখানের সাথে সম্পর্কিত। চোদ্দো কোশ্চেন কী হবে না, নিম্নলিখিত কোনটি মানুষের নিষ্ক্রিয় অঙ্গ? দেখো নিষ্ক্রিয় অঙ্গ কি? মানুষের অ্যাপেন্ডিক্স। তাহলে option C is the right answer. Question number পনেরো, পায়রার দেহে বায়ুথলির সংখ্যা। পায়রার দেহে বায়ুথলির সংখ্যা নটি। Option D is the right answer. ষোলো দাগের কোশ্চেন দেখো, নাইট্রোজেন সংবদ্ধনকারী ব্যাকটেরিয়া, মানে যারা নাইট্রোজেন ফিক্স করতে পারে আর কি, কোন ব্যাকটেরিয়া না রাইজোবিয়াম নাইট্রোজেন ফিক্সিং ব্যাকটেরিয়া হিসেবে পরিচিত। তাহলে option C is the right answer, question number ষোলো। সতেরো, নিম্নলিখিত কোনটি বায়োম্যাগনিফিকেশন? বায়োম্যাগনিফিকেশন মানে অ্যাকচুয়ালি এটা জল দূষণের কারণে হয়, জল দূষণের কারণে বায়োম্যাগনিফিকেশন হয়। নিম্নলিখিত কোন সূত্রের জন্য মেন্ডেল বিখ্যাত? তো দেখো এটা হচ্ছে ল অফ ইনহেরিটেন্স বা উত্তরাধিকার সূত্রের জন্য বিখ্যাত। তাহলে আঠারো দাগের কোশ্চেন বি হবে রাইট অ্যান্সার। এরপরে উনিশ, উনিশের দাগের কোশ্চেনে প্রাকৃতিক অক্সিন, তো এটা জানো আমরা indole acetic acid, C is the right answer, natural auxin বা প্রাকৃতিক অক্সিন। কুড়ি কি বলছে, which of the following part of the brain regulate body balance, অর্থাৎ দেহের ভারসাম্য বজায় রাখতে পারে মস্তিষ্কের কোন অংশ? সেটা হচ্ছে সেরিবেলাম। সেরিবেলাম মানে লঘু মস্তিষ্ক। তাহলে কুড়ি নম্বর, কুড়ি কোশ্চেনের বি যে অ্যান্সার সেটাই হবে। এরপরে কি বলছে যে ছত্রাকের কোষ প্রাচীরে কোনটি উপস্থিত থাকে? তো ছত্রাকের কোষ প্রাচীরে কি থাকে না কাইটিন নির্মিত থাকে, chitin. Chitin is the right answer ছত্রাকের। বাইশের দাগের কোশ্চেন কি বলছে, দুটি পৃথক জীবের মধ্যে সংকরায়ন। তো দুটি পৃথক জীবের মধ্যে সংকরায়নকে বলা হয় হাইব্রিডাইজেশন। তাহলে বাইশের দাগের answer option D is the right answer. তেইশের দাগের কোশ্চেনটা কি হবে না নিউক্লিয়া নিউক্লিওজোমের কেন্দ্রে কোন প্রোটিন থাকে? দেখো নিউক্লিওজোমের নিউক্লিওজোমের প্রোটিনে হিস্টোন প্রোটিন থাকে। Option A is the right answer, question number thirty twenty three. Question number চব্বিশের কী হবে দেখো, কোশ্চেন নাম্বার চব্বিশে বলছে নিম্নলিখিত কোন উদ্ভিদটি স্পারমাটোফাইট নয়? স্পারমাটোফাইট নয় মানে বীজ, আর কি যাদের বীজ থাকে, তো এদের মধ্যে একমাত্র যেটা টেরিডোফাইট বা ফান ফান বর্গে তাদের কোনো বীজ থাকে না। বাকি ডাইকট দ্বিবীজপত্রী, মনোকট একবীজপত্রী, জিমনোস্পার্ম, ব্যক্তবীজী, তো এদের সবারই তোমার বীজ থাকে। পঁচিশের দাগের অ্যান্সার কী হবে দেখো, বলছে বি গ্রুপের রক্তে কোন অ্যাগ্লুটিনোজেন আর কোন অ্যাগ্লুটিনিন থাকে। এখন আগে বলে নিই, অ্যাগ্লুটিনোজেন মানে অ্যান্টিজেন আর অ্যাগ্লুটিনিন মানে অ্যান্টিবডি। তাহলে অপশান বি হবে right, option A C B, option C হবে রাইট অ্যান্সার। বি অ্যান্টিজেন থাকে আর অ্যান্টিবডি এ থাকে। ছাব্বিশের দাগের কোশ্চেন কি, যে প্রাণীরা ডিম পাড়ে তাদের কি বলে? দেখো যে প্রাণীরা ডিম পাড়ে তাদের অভিপেরাস বলে, অর্থাৎ option C is the right answer. সাতাশের দাগের কোশ্চেন কী হবে, নিচের কোন কোন নিচের নিচের থেকে সঠিক জোটটি খুঁজে বার করো। তাহলে দেখো অগ্নাশয় মিশ্র গ্রন্থি, এটাই এটাই রাইট অ্যান্সার। সাতাশ নম্বর কোশ্চেনে option A is the right answer. আঠাশের দাগের কোশ্চেন কি বলছে, কোনো অরণ্যে যখন একটি বিশেষ তৃণভোজী সংখ্যা বৃদ্ধি পায় তখন খাদ্যের জন্য কোন প্রকার সংগ্রাম? দেখো এখানে দুই প্রকার হবে, কারণ সংখ্যা বাড়লে নিজেদের মধ্যে বা অপর প্রজাতির সঙ্গে যুদ্ধ হবে। তাহলে option C is the right answer আঠাশ নম্বর কোশ্চেনের। উনত্রিশ দেখো বলছে কোষচক্রে ইন্টারফেজের কোন দশায় ডিএনএর পরিমাণ টু সি থেকে ফোর সি হয়? দেখো এটা হচ্ছে ডিএনএর পরিমাণ, ডিএনএ ডবল হয়, তোমরা সবাই জানো, এস ফেজ। তাহলে উনি উনত্রিশ দাগের question option B is the right answer. তিরিশের দাগের কি না, বেশি শারীরিক পরিশ্রমের পর আমাদের দেহের গায়ে ব্যথা হওয়ার কারণ, কারণ আমাদের পেশিতে ল্যাকটিক অ্যাসিড জমা হয়। তাহলে তিরিশের দাগের কোশ্চেন বি অ্যান্সার। দেখো একত্রিশের দাগের কোশ্চেন থেকে একটু গন্ডগোল না, এখানে কি না more than one answer correct হতে পারে, মানে একটি অ্যান্সার নয়, দুটো হতে পারে, তিনটে হতে পারে। তো চলো দেখি আমরা সলভ করে নিই ইজিলি। কি বলছে একত্রিশের দাগের কোশ্চেন কি বলছে, হু অনুযায়ী বয়ঃসন্ধি দশার বয়স কত? তো এটি হচ্ছে দশ থেকে উনিশ বছর, দশ থেকে উনিশ বছর। বত্রিশে কি বলছে না, নিচের কোন জোটটি সঠিক, অর্থাৎ অপশানটা হবে সি এবং ডি উভয়, কারণ এক নেত্র দৃষ্টি যারা দুটি চোখ দিয়ে আলাদা আলাদা জিনিস দেখে, আর যারা দুটি জিনিস দুটি দুটি চোখ দিয়ে একই জিনিস দেখে দ্বিনেত্রীয়, তাহলে মানুষ, তাহলে C R D is the right answer. Regeneration মানে রিজেনারেশন মানে হচ্ছে পুনরুৎপাদন বা বা পুনর্জন্ম, কার কার দেখা যায় না, এখানে অপশান সি হাইড্রা এবং অপশান ডি প্লানেরিয়া দুটোরই দেখা যায়। চৌত্রিশের থার্টি ফোর কী বলছে, নিম্নলিখিত কোনগুলি ভারতে আসা বহিরাগত প্রজাতি যা পরিবেশকে ক্ষতি করে? দেখো পার্থেনিয়ামও হবে, এদিকে কচুরিপানাও হবে, এই দুটি। পঁয়ত্রিশের দাগের কোশ্চেন কি বলছে, ক্যাডমিয়াম কম্পাউন্ড কজ ক্যান্সার, অর্থাৎ ক্যাডমিয়াম কী জাতীয় ক্যান্সার সৃষ্টি করে মানুষের শরীরে, কি হবে না এটা ক্যাডমিয়াম ফুসফুসের ক্যান্সারও করে আবার লিভারের ক্যান্সার, অর্থাৎ B R D is the right answer question number thirty five. এরপরে দেখো থার্টি সিক্স, নিম্নলিখিত কোন স্থানগুলিতে বাঘ সংরক্ষণ প্রকল্প চালু আছে? দেখো এটা হচ্ছে মধ্যপ্রদেশে দুটি মধ্যপ্রদেশ, একটা কানহা আর একটা বান্ধবগড়, দুটিকেই টাইগার রিজার্ভ ফরেস্ট বলা হয়। তাহলে C R B is the right answer third question number thirty six.
এবার থার্টি সেভেন কী হবে না metabolic disorder depend on the functioning, অর্থাৎ বিপাকীয় গোলযোগের বিপাকীয় গোলযোগগুলি যে সমস্ত অঙ্গের কাজের উপর নির্ভর করে তা হলো অগ্নাশয় এবং যকৃৎ। তাহলে option C R D is the right answer. আটত্রিশ কী বলছে? পরিণত অবস্থায় কোন স্থায়ী কলাগুলি জীবিত? দেখো প্যারেনকাইমা এবং কোলেনকাইমা, প্যারেনকাইমা এবং কোলেনকাইমা, অর্থাৎ বি এবং D is the right answer. Thirty nine কী বলছে? অক্সিজেনেটেড ব্লাড যে অংশ দ্বারা হৃৎপিণ্ডে প্রবেশ করে, বাম অলিন্দ আর বাম নিলয়, বাম অলিন্দ বাম নিলয়, অর্থাৎ সি আর ডি। ফর্টি কী বলছে? অ্যামিবার খাদ্যগ্রহণ, অর্থাৎ অ্যামিবা খাদ্যগ্রহণ ও জলগ্রহণ কী পদ্ধতিতে করে? চল্লিশে দাগের কোশ্চেন হচ্ছে answer B is the right answer, B, phagocytosis O pinocytosis. ওকে, তাহলে যদি তোমাদের অ্যান্সারগুলি ভালো লেগে থাকে তাহলে লাইক করবে, শেয়ার করবে এবং কমেন্ট করবে যদি কোনো সমস্যা হয়ে থাকে। ভিডিওটি ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করে দেবে। ওকে।